কি গো, দেখো ফ্রেন্ড লিস্ট কিন্তু পুরো ভরে গেছে, ভাবছি কিছু ফ্রেন্ডকে অ্যাকসেপ্ট করব।
হুম, মানে তুমি কিছু যারা তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে তাদেরকে তুমি অ্যাকসেপ্ট করবে, কিন্তু তুমি সেটা জানো কি তুমি যাদেরকে অ্যাকসেপ্ট করবে তাদেরকে তুমি চেনো কি না চেনো?
হ্যাঁ। না।
এবার এখানেই দেখো, আগে একটা তোমার ফোনে একটা ভিডিও বানাচ্ছে, ভিডিওটা তুমি আগে দেখে নাও, ঠিক আছে?
আচ্ছা পাঠাও, দেখছি।
হ্যাঁ,
ফেসবুকের মাধ্যমে প্রায় 90,000 মেয়ে কিডন্যাপ হয়েছে। ফেসবুককে ইউজ করেই 90,000 মেয়েকে কিডন্যাপ করা হয়েছে। তো যেসব মেয়ে বা ছেলেরা আছে তাদেরকে বলবো, বাইরে থেকে কোনো অজানা কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, কেউ কোনো রকম ভাবে সেটাকে অ্যাকসেপ্ট করবে না।
দেখলে তাহলে ফেসবুকের মধ্যে সবচেয়ে বেশি প্রতারণা হচ্ছে, আর সব থেকে বেশি কাদের হচ্ছে?
হ্যাঁ গো,
মেয়েদের, তাই না?
মেয়েদেরই হচ্ছে।
তার জন্য মেয়েদেরকে সুরক্ষিত রাখতে গেলে কিন্তু, থাকতে গেলে বা রাখতে গেলে কিন্তু সবার আগে কিন্তু অচেনা ব্যক্তির সাথে
বন্ধুত্ব করা একদমই যাবে না, বা যাদেরই আমি চিনি না তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা যাবে না।
করা যা একদমই যাবে না, অ্যাকসেপ্ট করা যাবে না অবশ্যই। আর এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও, যাতে সবাই যাতে সচেতন হতে পারে।
সচেতন থাকে অবশ্যই।